আপনি কি জানেন আমাদের শরীর অনেক আগে থেকে ইশারা দেয় যখন কোনো বড় অসুখ বাসা বাঁধতে শুরু করে? হ্যাঁ বন্ধুরা, বিশেষ করে ক্যান্সারের মতো মারণ রোগ যখন শরীরে জন্ম নিতে থাকে তখন আমাদের শরীরে ছোট ছোট কিছু লক্ষণ দেখা দিতে শুরু করে। কিন্তু দুঃখের বিষয় হলো বেশিরভাগ মানুষ এই লক্ষণগুলি অবহেলা করেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো এমন পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণ যেগুলো শরীরে দেখা দিলে অবিলম্বে সতর্ক হতে হবে, কারণ সময় থাকতে যদি আমরা ব্যবস্থা নিই তাহলে বড় বিপদ এড়ানো সম্ভব। চলুন আজ আমরা নিজেদের একটু সচেতন করি এবং জীবন বাঁচানোর দিকে এক ধাপ এগিয়ে যাই। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং যদি মনে করেন তথ্যগুলো প্রয়োজনীয় তাহলে অবশ্যই শেয়ার করবেন, যেন আরও অনেকের জীবন বাঁচে। আমি সুরজ, আর আপনারা দেখছেন আপনাদের YouTube channel nursing tutor Suraj. তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই যে লক্ষণটি নিয়ে আলোচনা করব সেটি হলো অকারণে ওজন কমে যাওয়া। যদি আপনি ডায়েট করছেন না বা একটানা শরীরচর্চা করছেন না, তবুও যদি আপনার ওজন দ্রুত কমতে শুরু করে সেটা কিন্তু চিন্তার বিষয়। বিশেষ করে ছয় মাসের মধ্যে যদি দশ পার্সেন্ট বা তার থেকেও বেশি ওজন কমে যায়, এটি হতে পারে শরীরের ভিতরে ক্যান্সারের প্রথম ইশারা। কিছু ধরনের ক্যান্সার যেমন পেটের ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার, অগ্নাশয়ের ক্যান্সার, এগুলোর ক্ষেত্রে হঠাৎ ওজন কমে যায়, কেননা ক্যান্সার কোষ শরীরে অতিরিক্ত শক্তি ব্যবহার করতে শুরু করে। পরবর্তী লক্ষণটি হলো দীর্ঘদিন ধরে চলা জ্বর বা ক্লান্তি। আপনার কি প্রায় হালকা জ্বর আসে অথবা সারাদিন কিছু না করেও ভীষণ ক্লান্তি অনুভূত হয়? এটি কেবল ব্যস্ততা বা স্ট্রেসের ফল নাও হতে পারে। কিছু রক্তের ক্যান্সার যেমন লিউকেমিয়া, লিম্ফোমার ক্ষেত্রে শরীরে দীর্ঘদিন ধরে অজানা জ্বর, দুর্বলতা দেখা যায়। শরীরে ইমিউন সিস্টেম ক্যান্সারের সাথে যুদ্ধ করতে গিয়ে ক্লান্ত হয়ে পড়ে, যার ফল হয় এই রকম উপসর্গ। পরবর্তী লক্ষণটি হলো ত্বকে অস্বাভাবিক পরিবর্তন। আপনার ত্বকে নতুন কোনো গুটি উঠেছে বা কোনো আঁচিল বা তিল হঠাৎ আকারে বা রঙে পরিবর্তন ঘটেছে, সতর্ক হন। ত্বকের ক্যান্সার বা মেলানোমার প্রথম লক্ষণই হলো এই পরিবর্তন। বিশেষত কোনো তিলের কিনারা অসামান্য আকার ধারণ করা বা রং গাঢ় হয়ে যাওয়া অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পরবর্তী লক্ষণটি হলো দীর্ঘমেয়াদী কাশি বা গলা ব্যথা। সাধারণত ঠান্ডা কাশি কয়েকদিনে সেরে যায়, কিন্তু যদি মাসের পর মাস কাশি থাকে, বিশেষ করে কফের সাথে রক্ত আসে, তাহলে ফুসফুসের ক্যান্সারের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এইভাবে দীর্ঘদিন ধরে গলার স্বর পরিবর্তন থাকলেও সতর্ক হওয়া উচিত। এর মানে গলায় বা খাদ্যনালীর ক্যান্সারেরও লক্ষণ হতে পারে। পরবর্তী লক্ষণটি হলো অস্বাভাবিক রক্তপাত। আপনার প্রস্রাবে, পায়খানায় বা কফে যদি রক্ত দেখা যায় তবে তা কখনোই অবহেলা করা যায় না। মহিলাদের ক্ষেত্রে অস্বাভাবিক রজস্রাব বা মাসের বাইরে রক্তপাতও জরায়ুর মুখে ক্যান্সারের লক্ষণ হতে পারে। এছাড়াও হঠাৎ নাক থেকে বারবার রক্ত পড়া, মুখের ভেতরে অজানা ক্ষত বা রক্তপাতও মারাত্মক রোগের পূর্বাভাস হতে পারে। এক্ষেত্রে অবিলম্বে পরীক্ষা করানো প্রয়োজন।
বন্ধুরা, আজ আমরা দেখলাম কিভাবে আমাদের শরীর ছোট ছোট সংকেত দেয় বড় রোগের পূর্বাভাস হিসেবে। সবসময় মনে রাখবেন, সময় মতো সতর্কতা মানে জীবন বাঁচানোর সুযোগ। অনেকেই ভাবেন এ হয়তো সাধারণ সমস্যা, একটু পরে ডাক্তার দেখাবো, কিন্তু সেই পরে কখনো কখনো যে অনেক দেরি হয়ে যায়। ক্যান্সার যদি প্রথম পর্যায়ে ধরা পড়ে তাহলে চিকিৎসার অনেকটাই সম্ভব হয় এবং সুস্থ হওয়ার সম্ভাবনা অনেক গুণে বেড়ে যায়। তাই শরীরে কোনো অস্বাভাবিক পরিবর্তনকে গুরুত্ব দিন, নিজে সচেতন থাকুন এবং আপনার পরিবার পরিজনকে সচেতন করুন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটু লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর অবশ্যই আমাদের চ্যানেল Nursing Tutor Suraj subscribe করুন, কারণ এখানে আমরা নিয়ে আসি এমনই গুরুত্বপূর্ণ স্বাস্থ্যকর তথ্য যা আপনাকে সুস্থ থাকতে সাহায্য করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।